normal delivery বা ভ্যাজাইনাল বার্থের অ্যাডভান্টেজটা কোথায়?
না, normal delivery, anything normal is normal না তো। নর্মাল ডেলিভারিতে যদি অ্যাডভান্টেজ ধরি, এটাকে আমরা দুরকমভাবে ভাগ করতে পারি।
আচ্ছা।
একটা হচ্ছে মায়ের কি অ্যাডভান্টেজ হবে, একটা হচ্ছে বাচ্চার কি অ্যাডভান্টেজ হবে। মায়ের অ্যাডভান্টেজ হচ্ছে যে যখন সে নর্মাল ডেলিভারি প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে, তার রিকাভারি কিন্তু অনেক তাড়াতাড়ি হচ্ছে। নর্মাল ডেলিভারিতে তোর এক সপ্তাহ থেকে দু সপ্তাহের মধ্যে একটা মা রিকাভার করে যায়, যেটা কিন্তু সিজারিয়ান সেকশনের সময় প্রায় তিন চার সপ্তাহ লাগে। নাম্বার ওয়ান, নর্মাল ডেলিভারিতে মা তোর হাসপাতালে থাকছে মাত্র চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা, মানে একদিন কি দুদিন, সেটা সিজারিয়ান সেকশনের ক্ষেত্রে প্রায় তিন থেকে সাত দিন অবধি হয়ে যেতে পারে। নর্মাল ডেলিভারিতে মায়ের যেহেতু অপারেশন করতে হচ্ছে না, ওই রিস্ক অফ ইনফেকশন, ব্লিডিং এগুলো অনেকটা কম হয়। মা তাড়াতাড়ি করে বাচ্চাকে ব্রেস্টফিড করা শুরু করতে পারে, কারণ মাকে অজ্ঞান করতে হচ্ছে না, মাকে স্পাইনাল অ্যানাস্থেশিয়া দেওয়া হচ্ছে না, ব্যথা অনেক কম হয়। এবার যদি বাচ্চার দিক দিয়ে আমরা বলি যে কি অ্যাডভান্টেজ, বাচ্চা যেহেতু ভ্যাজাইনার মধ্যে দিয়ে যাচ্ছে, যে ভ্যাজাইনাল মাইক্রোবায়োমসগুলো আছে তার এক্সপোজার হওয়ার জন্য বাচ্চার লং টার্ম immunity ভালো হচ্ছে। বলা হয় যে বাচ্চার ডায়াবেটিস, ওজন বেশি হওয়া, অ্যাজমা এগুলো কম হবে। যেহেতু নর্মাল ডেলিভারির মধ্যে ভেজাইনার মধ্যে দিয়ে যাচ্ছে, বাচ্চার লাংসটা স্কুইজ করছে, তাই জন্য বাচ্চার যে শ্বাসকষ্ট হয় অনেক সময়, ট্রানজিট ট্যাকিপনিয়া অফ নিউবর্ন, এইটা অনেক কম হচ্ছে। তো বাচ্চার তাড়াতাড়ি করে রিকভার করছে এবং মায়ের সাথে বাচ্চার বন্ডিং অনেক ভালো হচ্ছে। মা একটা কনফিডেন্স পাচ্ছে যে আমি নর্মাল ডেলিভারিটা করতে পারলাম, একটা সেন্স অফ অ্যাচিভমেন্ট থাকে। এটা কিন্তু বাচ্চা আর মায়ের বন্ডিংয়ের মধ্যে অনেকটা সাহায্য করে। মায়ের পোস্টপার্টাম ডিপ্রেশন বা এগুলোও দেখা গেছে একটু কম হতে পারে, কারণ সে অনেক তাড়াতাড়ি সুস্থ হচ্ছে, অনেক তাড়াতাড়ি সে নর্মাল কাজের মধ্যে ফিরে আসতে পারছে। হ্যাঁ, এইগুলো হচ্ছে নর্মাল ডেলিভারির অ্যাডভান্টেজ।